আমরা বিহার আগে বহু দেখতে পাই কি পাই না? যখন বেটার বিহা দেওয়ার লেগে বাপ রেডি হয় তখন বলে যে কি কর্মাকে নিয়ে যা, কর্মা আগে দেখে আসুক তারপরে হারা যাব। তো বিহার আগে দেখতে পেলে না? বিহার আগে দেখতে পেলে কি পেলে না? কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহা আব্দুল্লাহ আর বহুকে দেখেনি, না দেখাই চলে গেছে। কোথায় যাচ্ছে? মোতার প্রান্তে যুদ্ধের ময়দানে। তো ওর বিবি, আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে ডাক দিচ্ছে, কি বলে? আব্দুল্লাহ, বিদায়কালে কি একবার দেখা করা যাবে না? আব্দুল্লাহ উত্তর দিয়ে বলছে, বিবি যান, আমি তোমার সাথে দেখা করতে যায়া যদি তোমার সুন্দর চেহারাটা দেখে যদি আমার মহব্বত এসে যায়, যদি আমার ভালোবাসা এসে যায়, আমি যদি আর ময়দানে যেতে না পারি, আল্লাহর নবী আমাকে যুদ্ধের ময়দানে খুঁজবে, দেখতে পাবে না, বলবে যে আমার আব্দুল্লাহ কই। তো আমার নবীকে দুঃখ দেওয়া মানে আল্লাহকে দুঃখ দেওয়া, আমি তোমার সাথে দেখা করতে পারবো না। আব্দুল্লাহর স্ত্রী উত্তরের জবাব দিয়ে বললেন, স্বামী যান, আল্লাহর কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আমি তোমার দিকে ভালোবাসার নজর দিয়ে দেখব না, আমি তোমাকে প্রেম নিবেদন করব না, আমি শুধু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে দেখে চিনতে পারি, আর আমি যেন কিয়ামতের দিন বলতে পারি এটা আমার সোহাগ রাত্রের স্বামী আব্দুল্লাহ, এই জন্য তোমার একটু চেহারাটা দেখতে চাই। এই বলে স্বামীকে তার বিদায় দিয়ে দিল। তো দেখেন আমার মা বোনেরা, আজ যদি স্ত্রীটাকে রাখা স্বামীটা কাজে কামে তিন মাস চার মাস হয়ে গেছে, আর একজনের সাথে লাইন কেটে দিচ্ছে, কি মিতা ঠিক লাই লাইন কাটছে কি একদম খাতরা করে লাইন কেটে দিছে। কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রী তার বিবি সাহেবা তাকে সোহাগ রাত্রেই ছেড়ে দিলেন, যা। কেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যারা শহীদ হয়ে মারা যায়, যারা শাহাদাতের মৃত্যু বরণ করে, ওর মরতে যা সময় মরলেই আল্লাহর জান্নাত। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মানে দুইটা ব্যাপারে ডাইরেক্ট জান্নাত। যারা শহীদ হয়ে মারা যায়, মরতে যতক্ষণ সময়, মরলেই জান্নাত একটা। আর যারা আয়াতুল কুরসি নিয়মিতভাবে পাঠ করে, আর মরতে যা সময়, ও মরলেই জান্নাত। কি কথা কি ভুল ভাল হয়েছে?
না না, ঠিকই আছে।
তো আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বন্ধুরা, আমরা প্রত্যেক নামাজের পরে এবং যখন সময় পাব আমরা এই আয়াতুল কুরসি পড়ব। আশা করি আমাদের সকলের জানা আছে। এবং অন্যায়কে প্রতিবাদ করব। অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে যদি শাহাদাতের মৃত্যুবরণ হয়ে যায়, এই যে গত চব্বিশ তারিখে যে রাম মন্দির উদ্বোধন হলো এবং যেই দিন বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল, সেই দিন বাবরি মসজিদকে বাঁচাইতে যায় যারা মরে গেছে ওরা আল্লাহর জান্নাতি। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো যারা আল্লাহ তার রসুলের দিনের সাহায্য করতে যে, নাবির দিন প্রতিষ্ঠিত করতে যে যারা শহীদ হয়ে মারা যায়, আল্লাহ তাদের বিনা হিসাবেই জান্নাত দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তা আমার মা বোনেরা, আমি বুঝতে পারছি আমি সুর তাল দিয়ে আপনারাকে বক্তব্য শোনাইতে পারি না, তার জন্য আমার বক্তব্য আপনারাকে শুনতে ভালো লাগে না। কেন এই প্যান্ডেলেই দু ঘন্টা ধরে মাগে মাগে করে জালসা করেছি, আপনারা কান পাইতা মন ভরে শুনে গেছেন। আর আজ যদি উঠে চলে যান তো কত দুঃখ লাগে মনে। আপনারা কেউ যাবেন না, আমি দোয়া করব, দোয়াটা করেই মাহফিল শেষ হয়ে যাবে। আমার পরে আর কোনো বক্তা নাই। কে দিলে পাঁচশো টাকা? ইয়াসিন ঠিকাদার। কই ইয়াসিন ঠিকাদার কোনটা যে? ইয়াসিন ঠিকাদার বাড়ি থেকে দিয়ে পাঠাচ্ছে পাঁচশো টাকা। এখানে মুড়ি টেনে কোথাও পয়সা আছে নাকি? আছে? কই যাই? কোনটা ইয়াসিন ঠিকাদার?
ডাকেন ডাকেন ডাকেন, হ্যাঁ ডাকেন।
এটা এই জ্যাকেটের পকেটে হাত ভরা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ডাকেন না।
একটু আসেন ভাই, একটু আসেন। আরে আপনার কাছে চিড়া এরকম গলার আওয়াজ লিয়া কেউ জালসাতে আসে? শুধু চিড়াকুটির মানুষকে ভালোবাসি, চিড়াকুটির।